সাধুর কথা যদি না শোনে তাহলে কি ধরনের ক্ষতি হতে পারে? যেমন লক্ষণ ছিল আমাদের, লক্ষণ মা সীতাকে গন্ডি কেটে দিলেন। লক্ষণ তো সাধু ছিল। এই সাধু যখন গন্ডি কেটে দিলেন, মা তুমি গন্ডির বাইরে যাবে না। আর মা কি করলেন? গন্ডির বাইরে পা বাড়ানোর পরে কি হলো? রাবণ মাকে ধরে নিয়ে গেল। এবার সাধুর কথা যদি আমরা না শুনি তাহলে আমাদের কি গতি হবে? আমাদেরকে ওই রাবণ নামক অসুর এসে আমাদেরকে ধরে নিয়ে নরক নামক জায়গায় নিক্ষেপ করে দিবে, যেইখান থেকে কোনোদিন উঠে আসা যাবে না। তাই তো শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। মহাপ্রভু ওই বৃন্দাবন ধামের সেই শুদ্ধ বস্তু শ্রীমতী রাধারানী, যেজন নর্দমায় নেমে একটা নর্দমার কীটকে রক্ষা করতে জানে। কারণ রাধারানী শিখিয়েছিলেন যে কীটকে কি করে রক্ষা করতে হয়। তাই তো ওই পতিতালয়ের মধ্যে সর্বপ্রথম নবদ্বীপের মাটিতে ছুটে গিয়ে জগাই আর মাধাইকে বলেছে একবার হরিবল। ওই নর্দমার কীট দুইটাকে আগে উদ্ধার করেছে। নর্দমার মধ্যে যিনি নেমে উদ্ধার করতে পারে তার নামই হচ্ছে পতিত পাবন হরি শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর কেউ নর্দমার মধ্যে নামেনি। কৃষ্ণ বলেছে আসো, রামচন্দ্র বলেছে এইগুলো শিখে নাও আদর্শ, তাহলে তুমি আমাকে লাভ করতে পারবে। কিন্তু মহাপ্রভু নিজে নর্দমায় নেমেছে। নর্দমায় নেমে সেই ময়লা ড্রেন থেকে ওই ময়লা লেগে যাওয়া এই জীবকে রক্ষা করার জন্যে মহাপ্রভু আমার ছুটে এসেছে আমাদের মাঝে। আজকে মহাপ্রভুর মাটিতে বসে মহাপ্রভুর পদধূলি যেখানে পড়েছে, শ্রীহট্টতে আজকে গিয়েছিলাম, সারাদিন ছিলাম ওখানে, সারাদিন ঘুরে ঘুরে একটু আগে এসেছি। শ্রীহট্টের মাতাজি আমাকে নিমন্ত্রণ করেছিল একটু প্রসাদ পাবার জন্যে। রাধা বিনোদ মিশ্র তার মিসেস নিমন্ত্রণ করেছিল, বাবা তুমি আসছো যেহেতু একটু প্রসাদ পেয়ে যাও। একটু প্রসাদ পেতে গেলাম, সে কি আশ্চর্য ব্যবহার! ওনাকে আপনারা কেমন চেনেন বা কেমন ভালোবাসেন আমি জানি না, সিলেটের মাটিটাই এই রকম। কারণ অত বড় শুদ্ধ বস্তু যেখানে আসে সেইখানটা তো শুদ্ধতায় ভরে যায়। ওই মাতাজির কাছে গেলাম, ওনরা কোনো অন্য মানুষকে দিয়ে রান্না করে প্রসাদ করেনি, বলেছে আপনি আসবেন। ম্যানেজার বললেন আপনি আসবেন বলে আজকে মাতাজি নিজেই আজকে প্রসাদ তৈরি করেছেন এবং সেই প্রসাদ আমরা পেয়েছি। আমার সাথে এরা কয়েকজন ছিল। এত বড় স্বীকৃতি মহাপ্রভুর বাড়িতে, মহাপ্রভুর বংশধর আপনাকে আমাকে আমার মতো একটা নর্দমার কীটকে রান্নাঘরের মতো একটি জায়গায় গিয়ে প্রসাদ তৈরি করে খাওয়াতে পারে, এত স্যাক্রিফাইস। সেই স্যাক্রিফাইসটা তো আপনার সিলেট থেকে এসেছে গো। আপনারা তো সেই শুদ্ধ বস্তু। জগন্নাথ, সিদ্ধ জগন্নাথ বাবা ছিলেন বৃন্দাবনে। সিদ্ধ জগন্নাথ বাবাজি বৃন্দাবনে থেকে ভজন করেছেন। যখন জগন্নাথ বাবাজি ফিরে আসেন, বৃন্দাবন থেকে বেরিয়ে জপমালা হাতে নিয়ে ছুটে আসছেন, তখন জগন্নাথ বাবাকে পিছন থেকে ডেকে তার শিষ্যরা জিজ্ঞেস করেছিলেন, বাবা তুমি কোথায় যাচ্ছ?
বলছে নবদ্বীপে যাই। নবদ্বীপে কেন যাও, তুমি বৃন্দাবনে থাকছো, তুমি নবদ্বীপে গেলে কি করে হবে, আর নবদ্বীপে গিয়ে তুমি কি পাবে? তখন সিদ্ধ জগন্নাথ বাবাজি বলেছিলেন, নবদ্বীপ হচ্ছে ক্ষমার ভূমি। ক্ষমা করার জন্যে চৈতন্য মহাপ্রভু ওখানে এসেছেন। তাই ওই ক্ষমার ভূমিতে যদি না যাই তাহলে এই কলির জীবের উদ্ধারের আর কোনো ব্যবস্থা থাকবে না। সেই ক্ষমার যে ক্ষমাত্ব আজকে এই সিলেটবাসীর জন্যে আশীর্বাদ হয়ে এখানে এসেছে, তথা এই সিলেটবাসী হচ্ছেন বৃন্দাবন তো বৃন্দাবন, সেই বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানীর চরণের ধুলি যেই মাটিতে পড়েছে সেই মাটিতে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ মূল্যবান মাটি যেই মাটিতে গড়াগড়ি দিয়েছেন আমার পতিত পাবন হরি শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই মহাপ্রভু যখন আসবে, আমাদের ধর্মটা তো পরম্পরা, আমাদের ধর্ম ভেসে আসেনি। আমি বারবার বলছি, এই ধর্ম ভেসে আসা ধর্ম নয়। মহাপ্রভু এসেছেন 550 বছর আগে, অথচ মহাপ্রভুর এই লীলা হয়েছে বৃন্দাবনে ৫,৫০০ বছর আগে। মহাপ্রভু যখন আসবেন তার ৫,৫০০ বছর আগে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সাথে সখীদের সাথে যখন লীলা করছেন বৃন্দাবনে, নিকুঞ্জ বনমাঝে যারা গিয়েছেন সেখানে দেখবেন, আমি আপনাদের কৃপায়, আমার পিতামাতার কৃপায়, বৈষ্ণবদের চরণধুলির গুণে গিয়েছিলাম। নিকুঞ্জ বনমাঝে আমার পরিবার সহ যখন বসেছিলাম, সবাই চলে গেছে কিন্তু আমরা বসে রয়েছি। এক ঝাঁক লোক যায়, আবার আরেক ঝাঁক লোক আসে। আমার তো দুষ্ট মন, বসে রয়েছি। বাবাজিকে জিজ্ঞেস করলাম, বাবা তোমরা এখানে ফুলের পাপড়ি ছিঁড়ে কেন সাজিয়ে রাখো? বলছে তুমি বেঠিয়ে, বাবাজি বেঠিয়ে। আমাকে বসিয়ে দিলেন, বসলাম। পরবর্তীতে তিনি বলছেন, এখনো আমরা এই ফুলের পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে এখনো পর্যন্ত বাসর সাজিয়ে রাখি। সন্ধ্যাবেলা যখন বন্ধ করে চলে যাই, সকালবেলা যখন কীর্তনের মাধ্যমে এই মন্দির যখন খোলা হয়, খুলে দেখি পাপড়ির মধ্যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীমতী রাধারানীর সহিত লীলা করে পাপড়িগুলোকে এলোমেলো করে দিয়ে গেছে। কত বড় বিশ্বাস! আমরা কিসের ভজন করছি? একদিন কি ফুলের পাপড়ি ছিঁড়ে আমার মন্দিরের সম্মুখে রেখে একদিন কি বলেছি, হে মাধব, ওই নিকুঞ্জ বনের মতো তুমি আমার ফুলের পাপড়ির মধ্যে একবার বসো, আর এই দৃশ্য দেখে আমার মানব জীবন আমি ধন্য করি। এই রূপ কি একদিন ভেবেছিলাম? ওরা তো প্রতিদিনই ভাবছে সেই নিকুঞ্জ বনমাঝে, নিকুঞ্জ বনে যখন পরমেশ্বর ভগবান যখন বসে রয়েছেন, তখন শ্রীকৃষ্ণ লীলাবিলাস করবেন বলে নবদ্বীপে আসবেন বলে এই নবদ্বীপের লীলাটিকে ছেদন করছেন আজকে থেকে ৫,৫০০ বছর আগে।
যখন বসে রইলেন, শ্রীমতী রাধারানী তার মাথাটা কৃষ্ণের চরণে রেখে শুয়ে রয়েছেন। রাধা কৃষ্ণ কিন্তু কোনো নায়ক নায়িকা নয়, সাবধান। নায়ক নায়িকা চিন্তা করলেই অনন্ত অনন্ত বছরের অপেক্ষায় থাকতে হবে আপনাকে মনুষ্যকুলে আসতে। এটা নায়ক নায়িকার লীলা হচ্ছে না। রাধারানী যখন কৃষ্ণের চরণের উপরে মাথা দিয়ে শুয়ে আছেন আজকে থেকে ৫,৫০০ বছর আগে, তখন রাধারানী প্রাতকালে লাফ দিয়ে উঠে তখনও বললেন, হে কৃষ্ণ, তুমি কি করছো? আমি কি স্বপ্ন দেখলাম? বলেছে, কি স্বপ্ন দেখেছো? বলছে, কি স্বপ্ন দেখেছি জানো? প্রাতকালে স্বপ্ন দেখেছি। রাধারানী উন্মাদের মতো হয়ে গেলেন। বলছেন, কি স্বপ্ন দেখেছো? বলেছে, স্বপ্ন দেখেছি একটা রূপ, সেই রূপকে স্বপ্ন দেখে আমি যে আমাকে বিক্রি করে ফেলেছি। শ্রীমতী রাধারানী বলছেন, বলছে কি এমন রূপ, সেই রূপ কেমন যে দেখা মাত্রই তুমি বিক্রি হয়ে গেলে? রাধারানী তো বিক্রি হয় না সহজে। বলেছে, তুমি জানো না কৃষ্ণ, সেই রূপটা কেমন? সুন্দর কপালে সুন্দর তিলক, সুন্দর নামাবলী গায়, দুই বাহু তুলে জীবের দ্বারে দ্বারে গৌরা হরির নাম বিলায়। বলেছে, এই রূপ তুমি দেখেছো? বলছে, তুমি এই রূপ দেখেছো? বলছে, হ্যাঁ, আমি এই রূপ দেখেছি প্রভু। তখন কৃষ্ণ বললেন, এটা আমারই রূপ। বলেছে, তোমার রূপ? তুমি হচ্ছ নারায়ণ, তুমি হচ্ছ রামচন্দ্র দশরথ রাজার ছেলে, তুমি হচ্ছ নন্দ মহারাজ পুত্র রাজার ছেলে, তুমি কেন ছিন্ন বসনে? তুমি কেন এমনি করে সুন্দর কপালে সুন্দর তিলক সুন্দর নামাবলী গায়ে তুমি এমনি করে জীবের দ্বারে দ্বারে কেন ঘুরে বেড়াবে? তখন কৃষ্ণ বললেন, এটা যে রাধারানী দৈববাণী হয়ে গিয়েছে, আমি যে এই রূপেই নবদ্বীপে যাব, আমার সেটা দৈববাণী হয়েছে। সেই দৈববাণীটা তোমাকে দেখাবার জন্যে এই লীলাবিলাস নিকুঞ্জ বন মাঝে আমি করছি। আর কৃষ্ণ বলছেন বারে বারে এটা তো হয়ে গেছে। আর রাধারানী ক্রন্দন করছেন বসে বসে, কারণ ওই রূপটা তো রাধারই রূপ, রাধারানী তো রাধারানীকে দেখে চিনতে পারছে না। কি করে চিনবে? আপনারা জানেন কি শ্রীমতী রাধারানী কতটা রূপবতী ছিল? আমাদের নারদমুনি ব্যাখ্যা করেছেন, আমাদের বিভিন্ন সাধুরা ব্যাখ্যা করেছেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যত রূপ রয়েছে, যত সৌন্দর্য রয়েছে, সমস্ত সৌন্দর্যকে একত্রিত করলেও শ্রীমতী রাধারানীর একটা লোমকূপের সৌন্দর্য হবে না। যেই রূপ দেখে, যে গুণ দেখে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আগে মাতোয়ারা হয়েছিল, মালিক আজকে শ্রীচরণে পড়ে রয়েছে শ্রীরাধিকার। সেই রূপটা যখন রাধারানী নিজের চোখে দেখতে পায় না, বৃষভানু রাজা সংবাদে বৃষভানু রাজা বললেন, কেন তোমাকে তুমি দেখতে পাও না?
রাধারানী বললেন, তুমি কিভাবে তোমাকে দেখো? বলেছে, কেন দর্পণে দেখি। দর্পণ মানে আয়না, আয়নার মধ্যে দেখি। বলেছে, আয়নায় দেখো, ঠিক আছে। রাধারানী দৌড় দিয়ে আয়নার সামনে গেলেন। আয়নার সামনে গিয়ে ঝড় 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 করে রাধারানী ক্রন্দন করছেন। বলছে, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? তুমি তোমাকে দেখতে পাও না? বলেছে, না বাবা, আমি তো দেখতে পেলাম না। বলেছে, কি দেখতে পেয়েছো? বলছে, আমি দেখতে পেয়েছি আমার সেই মাধবকে দেখতে পেয়েছি। কারণ তুমি তো হয়তো জানো না বাবা, আমার এই নয়ন হচ্ছে বাসুদেবের নয়ন। এই নয়ন যেখানেই তাকাই সেখানে শুধু বাসুদেবকেই দর্শন করতে পারি, অন্য কিছু আর আমি দেখতে পাই না। এই নয়ন আর আমার নয়ন নেই, নয়ন হচ্ছে বাসুদেবের নয়ন। বলেছে, আর কিভাবে দেখো? বলছে, যমুনার জলে দেখতে পাই, জলের দিকে উকি দিলেই আমাকে আমি দেখতে পাই। রাধারানী যমুনার জলে ছুটে গেলেন। যমুনার জলে দেখেন পরমেশ্বর ভগবান কালো কৃষ্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশি বাজায়। তাহলে তার রূপটা দেখতে পেল না, সে কি করে তার রূপ চিনবে? যে যেন কৃষ্ণ ভজে সে বড় চতুর। রাধারানী বললেন, তুমি যাচ্ছ নবদ্বীপে? বলছে, হ্যাঁ আমি যাব। তাহলে নবদ্বীপে গেলে তুমি কেন আমাকে নিবে না? কৃষ্ণ বললেন, তুমি যাবে? বলছে, হ্যাঁ আমি যেতে চাই। তুমি নবদ্বীপে গিয়ে কি করবে? নবদ্বীপে গিয়ে আমি জীবের দ্বারে দ্বারে হরিনাম সংকীর্তনের প্রবর্তন করব। বলেছে, আর কি করবে? বলছে, যেখানে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে, অমনি সঙ্গ মাঝে আমি ভক্তের পদধূলি মাঝে গড়াগড়ি দিয়ে আমার এই বৃন্দাবন ধামের যত ঋণ রয়েছে সমস্ত ঋণগুলো শোধ করবার জন্যে আমি শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে যাব। রাধারানী বললেন, এটা হবে না, আমি এটা হতে দিব না। কৃষ্ণ বললেন, কেন? বলছে, কেন দিব না জানো? কারণ তোমার অঙ্গে, তোমাকে মাধব এতই ভালোবাসি যে তোমার অঙ্গে যখন তিলক দিতে যাই আমি ভয় পেয়ে যাই যে তোমার ওই কোমল অঙ্গে যদি আঘাত লেগে যায়, সেজন্য তিলকটাও খুব সাবধানে দেই। কতটা ভালোবাসতেন শ্রীমতী রাধারানী। ভালোবাসা, আমরা তো প্রেম নিয়ে কত কথা বলি, বলি প্রেম করে ছেলে মেয়েরা। আরে এটা প্রেম নয়, এটা হচ্ছে জড়কাম। এই জড় কামনা বাসনার জন্যে আমরা একে অপরকে ভালোবাসি, এটাকে প্রেম বলে না। তাই আমার রূপ গোস্বামী, সনাতন গোস্বামীরা ব্যাখ্যা করেছেন প্রেম কাকে বলা হয়। সেই প্রেমের ব্যাখ্যা তারা দিয়েছেন গ্রন্থাদিতে। তাহলে আমরা প্রেমের কথা চিন্তা করছি, প্রেমিক যদি হতে হয়, প্রেমিকা যদি হতে হয়, শ্রীমতী রাধারানী সেই প্রেম এই জীবকে শিক্ষা দিয়েছেন। যেই প্রেম করলে এই জীবের আর জন্ম জরা ব্যাধিতে আসতে হয় না, ভগবানই তোমার দাস হবে, সেই প্রেম শিক্ষা দিতে এসেছেন শ্রীমতী রাইকিশোরী। আজকে রাইকিশোরী বলছেন যে তুমি কেন জীবের দ্বারে দ্বারে যাবে? ঠিক আছে, ছেড়ে দিলাম, জীবের দ্বারে দ্বারে যাও, তুমি কেন ভক্তের পদধূলি মাঝে গড়াগড়ি দিবে? বলেছে রাধারানী দৈববাণী তো হয়ে গেছে, আমাকে হবে। বলছে ও তাহলে তুমি যাবে? বলছে হ্যাঁ আমি যাব। তাহলে তুমি কি করবে? আমাকে যদি নিতে হয় আমাকে তুমি তোমার বহিরঙ্গে নিয়ে চলো, আমি তোমার বহিরঙ্গে যেতে চাই। ভিতরে কালো কৃষ্ণ থাকবে আর বাহিরে থাকবো আমি শ্রীমতী রাধারানী। এই রাধা কৃষ্ণের মিলিত তনু হয়ে কৃষ্ণ জিজ্ঞেস করলেন তুমি কেন আমার বাহিরে যেতে চাইলে? বলেছে কেন মাধব, তুমি না বলেছ ভক্তের পদধূলি মাঝে গড়াগড়ি দিবে? যদি ভক্তের পদধূলি মাঝে গড়াগড়ি দাও, আমি যদি তোমার বহিরঙ্গে থাকি, ভক্তের যত চরণধুলি রয়েছে সেই চরণধুলি এই রাধা অঙ্গেই লাগবে, কৃষ্ণ অঙ্গে আমি ধুলি লাগতে দিব না। এটা হচ্ছে শ্রীমতী রাধারানী। আর সেই রাধারানীকে তোমরা সিনেমার 2 টাকার নায়িকায় পরিণত করেছো।